জনপ্রিয় অভিনেতা বাপ্পী চৌধুরীকে সবাই চিনলেও তিনি সিনেমা প্রতি কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন তা হয়তো অনেকেই জানেন না, এবং তিনি মোট কত টাকার মালিক সেটাও অনেকেই জানেন না। তাই আজকে আমরা মূলত সেই সম্পর্কে ভিডিওটি বানিয়েছি, তিনি কত টাকার মালিক। তাই আজকে আমাদের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। বাপ্পি 2012 সালে সর্বপ্রথম ভালোবাসার রং সিনেমায় অভিনয় করেন। এই সিনেমাটি প্রযোজনা করেছিলেন জাজ মাল্টিমিডিয়া। জাজ মাল্টিমিডিয়ায় সর্বপ্রথম ডিজিটাল চলচ্চিত্রের শুরু করেছিলেন। বাপ্পী চৌধুরী এই সিনেমায় অভিনয়ের জন্য 60,000 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। 2013 সালে বাপ্পি অন্যরকম ভালোবাসা, জটিল প্রেম, রোমিও, প্রেম প্রেম পাগলামি, তবুও ভালোবাসি, কি প্রেম দেখাইলা, কি দারুণ দেখতে সহ প্রায় 8টি সিনেমায় অভিনয়ের জন্য সিনেমা প্রতি 70,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। 2014 সালে বাপ্পি চৌধুরীর ধবির সাহেবের সংসার, হানিমুন, I don't care, অনেক স্বাদের ময়না সহ প্রায় 6টি সিনেমায় অভিনয়ের জন্য 1,50,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছেন। 2015 সাল থেকে 2020 সাল পর্যন্ত Bappi Chowdhury lover number one, Ajab Prem, এপার ওপার সহ প্রায় 30টি সিনেমায় অভিনয়ের জন্য 3 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছেন। বাপ্পিকে মাঝে মধ্যে স্টেজ পারফরমেন্স করতেও দেখা যায়। তিনি স্টেজে শো প্রতি 50,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 70,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়ে থাকেন। বাপ্পি এখন পর্যন্ত বাৎসরিকভাবে 15 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 60 লক্ষ টাকা পর্যন্ত আয় করেছেন। ঢাকায় বাপ্পি চৌধুরীর 3 কোটি টাকা মূল্যের একটি বাড়ি ছাড়াও নারায়ণগঞ্জে আরও একটি 1 কোটি টাকার মূল্যের বাড়ি রয়েছে। বাপ্পির মোট 4 কোটি 20 লক্ষ টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। বাপ্পি চৌধুরীর গাড়ির কালেকশনের মাঝে প্রোডো এবং অডি সিরিজের গাড়ি রয়েছে। সেই গাড়ি দুটির বর্তমান মূল্য প্রায় 1 কোটি 14 লক্ষ টাকা। Bappi Chowdhury bank balance, personal investment সহ প্রায় 6 কোটি টাকা সম্পদ রয়েছে। তিনি সিনেমায় আসার আগে থেকেই বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন। বর্তমানে তিনি বাৎসরিক আয়ের প্রায় 19% বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানের জন্য ব্যয় করে থাকেন। প্রিয় ভিউয়ার্স, বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক বাপ্পি চৌধুরীকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার অভিনীত কোনো সিনেমা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সেই সিনেমাটির নাম কী ছিল এবং সিনেমাটি কেমন লেগেছিল সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। পরবর্তী সকল লেটেস্ট আপডেট খবর সবার প্রথমে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।